আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 4 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, বাজ পড়ে উঁচু গাছে। খ, ছায়া সবচেয়ে লম্বা হয় সকালে। গ, একটি বৃহৎ শিল্পের উদাহরণ সিমেন্ট তৈরি। ঘ, চাঁদ পৃথিবীর চারধারে ঘোরে। উঙ, সূর্য ওঠার সময়কে বলে উষা। দুইয়ের শূন্যস্থান পূরণ করো। ক, মোটর বাইক চড়লে হেলমেট পরতে হয়। খ, জলবায়ু মাটি হলো প্রাকৃতিক সম্পদ। গ, আকাশের 7টি রঙকে একসঙ্গে বলে বেনি আসাহ কলা। ঘ, বায়ু দূষণের ফলে শ্বাসকষ্ট হয়। উঙ, প্রাকৃতিক সম্পদ মানুষ তৈরি করে না। তিনের স্তম্ভ মেলানো ছায়াপথ হবে 2, আকাশে আলোর নদী। খ, বাষ্প হবে মেঘ তৈরি হয়। গ, ঝুড়ি তৈরি হয়, ঝুড়ি তৈরি হলো ক্ষুদ্র শিল্প। ঘ, চাঁদ থাকে না অমাবস্যায়। উঙ, সিমেন্ট তৈরি হবে বৃহৎ শিল্প। চারে হ্যাঁ অথবা না বলতে বলেছে। ক, ইট তৈরির জায়গাকে ইটভাটা বলে, হ্যাঁ। খ, দুপুর 12টার সময় ছায়া সবচেয়ে বড় হয়, না। গ, শহরে জেব্রা ক্রসিং দিয়ে পার হওয়া উচিত, হ্যাঁ। ঘ, মাটিতে পলিথিন থাকলে মাটি উর্বর হয়, না। উঙ, অমাবস্যার পরে শুক্লপক্ষের প্রথমা, হ্যাঁ। পাঁচে আছে এক কথায় উত্তর দাও। ক, দিগন্ত রেখার অপর নাম দিকচক্র রেখা। খ, কোন মাটিতে গাছ তাড়াতাড়ি বেড়ে ওঠে? উর্বর মাটিতে। গ, কোথায় চড়ার সময় মানুষ হাঁপায়? পাহাড়ে চড়ার সময় মানুষ হাঁপায়। ঘ, সূর্য থেকে আমরা কি কি পাই? সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই। উঙ, কাগজ তৈরির প্রধান উপকরণ কি? কাগজ তৈরির প্রধান উপকরণ বাঁশ। চ, কোন দিকের আকাশে সবচেয়ে বেশি তারা দেখা যায়? পূর্ব দিকের আকাশে। ছ, পূর্ণিমার পর অমাবস্যা পর্যন্ত সময়কে কি বলে? পূর্ণিমার পর অমাবস্যা পর্যন্ত সময়কে কৃষ্ণপক্ষ বলে। বর্গিঞ্জ আকাশের রং কি? নীল। ঝ, রামধনুতে কয়টি রং থাকে? রামধনুতে 7টি রং থাকে। ইঙ, কোন জল পান করা উচিত? বিশুদ্ধ জল পান করা উচিত। ছয়ের কতে দিয়েছে মেঘ কিভাবে তৈরি হয়? মেঘ কিভাবে সৃষ্টি হয় লিখবে প্রখর সূর্যের তাপে নদী, সমুদ্র, খাল থেকে জল বাষ্প হয়ে ওপরে উঠে ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে যায়। পরে বাতাসে থাকা ধুলোকণার উপর বাষ্পগুলি জমে জলকণা রূপে ভেসে বেড়ায়। এই জলকণা ছোট বা বড় আকারের হয়। জলকণাগুলি পাশাপাশি ভেসে বেড়ায়। এইভাবে মেঘ সৃষ্টি হয়। খতে আছে ছায়াপথ বলতে কি বোঝো? এই উত্তরটা লিখবে, মাঝ আকাশে উত্তর দক্ষিণে যে আবছা আলো নদী দেখতে পাওয়া যায় তাকে ছায়াপথ বলে। ছায়াপথ আসলে অসংখ্য তারার সমষ্টি। গ দিয়েছে গাছ জন্মাতে কি কি লাগে? গাছ জন্মাতে জল, মাটি এবং সূর্যের আলো লাগে। ঘ বলেছে মাটি দূষণ হওয়ার কারণ কি কি? মাটি দূষণ হওয়ার কারণ হচ্ছে মাটিতে রাসায়নিক বিষ মিশতে থাকলে, যেমন হচ্ছে রাসায়নিক সার বা কীটনাশক। দুই হচ্ছে কলকারখানার নোংরা জল এসে জমলে মাটি দূষিত হয়। এছাড়া মানে বর্জ্য পদার্থ যেমন হচ্ছে প্লাস্টিক, তোমার পেরেক, কাঁচের টুকরো, হ্যাঁ, এগুলো মাটিতে জমলে মাটি দূষিত হয়।
উঙ দিয়েছে তিনটি ঔষধি গাছের নাম লেখো। ঔষধি গাছ, তিনটে ঔষধি গাছ কালমেঘ, বাসক এবং তুলসী। ঔষধি গাছ যেসব গাছ থেকে ঔষধ পাওয়া যায়। সাতের কতে দিয়েছে বেমানান শব্দ খুঁজে লেখো। কতে বলেছে পূর্ণিমা, প্রথমা, তৃতীয়া, মাটি, মাটি। খ হবে ধান, গম, পাট, বাঁশ, বাঁশ। গ গাছ, বাগান, মাটি, সূর্যের আলো, বাগান। ঘ বেগুনি, কমলা, লাল, কালো, কালো। উঙ তারা, মেঘ, সূর্য, ছায়া, ছায়া। আটে আছে টিকা লেখো, জেব্রা ক্রসিং। এইটা লিখবে, শহরের রাস্তা পারাপার করার জন্য কালো পিচ রাস্তার উপর সাদা রং দিয়ে জেব্রার গায়ের মতো ডোরা ডোরা দাগ কাটা থাকে, একে জেব্রা ক্রসিং বলে। রাস্তা পেরোনোর সময় সবসময় জেব্রা ক্রসিং ব্যবহার করবে। খতে আছে শিল্প। লিখবে যে শিল্প সম্পদ হচ্ছে এক হলো হাতে গড়া শিল্প, যেমন আমরা মাটি, লোহা, তামা, পিতল দিয়ে কত কি প্রস্তুত করি। মাটি পুড়িয়ে কলসি, হাঁড়ি, গয়না, পুতুল তৈরি হয়, এগুলো মৃৎশিল্প। আবার বাঁশ, বেত, কাঠি, মাদুর, ঝুড়ি, হাত পাখা তৈরি করে, এগুলো কুটির শিল্প। আর ইট, বালি, সিমেন্ট, লোহা দিয়ে যে বাড়ি তৈরি সেগুলো নির্মাণ শিল্প। এইভাবে আমাদের চারপাশে নানা ধরনের শিল্প দেখা যায়। এছাড়াও রয়েছে ছোট শিল্প বা কুটির শিল্পের পাশাপাশি বড় বড় যন্ত্র চালিয়ে যে কার্যকলাপ হয় তাকে বলা হয় যন্ত্রশিল্প বা বড় শিল্প। যেমন ইটভাটায় সবাই ইট তৈরি করে, চালকলে, পাটকলে অনেকে কাজ করেন। এছাড়াও বড় বড় কারখানায় বাস, লরি, ট্রাক্টর তৈরি হয়। আমরা যে রোজ খবরের কাগজ পড়ি সেটিও কারখানায় তৈরি হয়, তাকে কাগজ শিল্প বলে। এইসব মেশিনে তৈরি শিল্পগুলি হচ্ছে বড় শিল্প। এটা আছে 2.5 নাম্বার। এছাড়া লিখে দেবে ঘরোয়া শিল্পের মধ্যে অনেক শিল্প আছে যেগুলো ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, তাদের সুন্দর শিল্প বলে। যেমন মার্বেল বা ট্যাল্ক পাথর খোদাই করে মূর্তি তৈরি করা হয়, যারা ছবি আঁকেন তাদের চিত্রশিল্পী বলা হয়।